আমাদের দেশে আমরা এই পনেরো ষোলো বছর সব চোর বাটপারদের মুখে ইমানের গল্প শুনছি তবে আপনারা এটা মনে করেন না যে এক দলকে বিদায় করছেন বিদায় দেশে শান্তি আসছে না এক দলকে বিদায় করছেন বাকি দল যারা এখনো আসে নাই তারা অলরেডি ঠান্ডাবাজি চান্দাবাজি শুরু করে দিছে সুতরাং দেশে ইসলাম ছাড়া কশ্চিন কালেও শান্তি আশা করা যায় না এক চোরকে বিদায় করবেন আরেক চোর আসবে এক দুর্নীতিবাজ বিদায় হবে আরেক দুর্নীতিবাজ আসবে শান্তি তো তখনই আসবে যখন কোরআন সুন্না অনুযায়ী এদেশে আইন পাস হবে খেলাফত যখন আসবে সেরিয়ত যখন আসবে তখন শান্তি আশা করা যায় এছাড়া শান্তি আশা করা যাবে এক দলকে বিদায় করবেন আরেক দল আসবে নানুপুরের মাটি এই জায়গায় হকের বাতিও যেমন আছে ভণ্ডদের বাতিও আছে আর যে জায়গায় ভণ্ড থাকে ওই জায়গায় হক থাকে যেখানে হক থাকে সেখানে বাতিল থাকে যে যুগে মৌসা ছিল ওই যুগে ফেরাউন যে যুগে মোহাম্মদুর উল্লাহ ছিল ওই যুগে আবু জাহেল আপনাদের এই এলাকাতেও বাতিল আছে কিনা তো বাতিল যেখানে থাকে ওখানে হকের আওয়াজ বেশি দেওয়া লাগে কম দিলে হয় না তাহলে ভাইরা আমি যতক্ষণ আছি ইনশাল্লাহ হকের আওয়াজটা উঁচু থাকবে কোনো নিচু আওয়াজ আমি আজকে শুনতে চাই না এখন নিচু করে কথা বলার সময়ও না কথা শোনারও সময় না কারণ চতুর্দিকে বাংলার এই ইলমি মার্কাজ নানুপুর সহ চট্টগ্রাম পটিয়া হাটহাজারি এই গোটা এলমি মার্কাজ ওলামা একরামের এই জমিন দখল করার পায় তারা করতেছে আমাদের দাদা বাবুরা এরা কখনো কখনো আমাদেরকে হুমকি দিচ্ছে এটা নাকি দখল করবে ফেনি থেকে এই পর্যন্ত কি করবে দখল করবে আপনারা দিবেন আপনাদের আওয়াজে বলে আপনারা দিবেন দিবেন না কি করবেন কি করবেন আরো জোরে বলেন কি জিহাদ সবিলুনা সবিলুনা আল জিহাদ আল জিহাদ ওরা যদি সন্ত্রাস বাদ করে আমরা জিহাদের ডাক দেবো সন্ত্রাসবাদীর সঙ্গে আল্লাহ পাকের নুসরত থাকে না মুজাহিদদের সঙ্গে আল্লাহ সাহায্য থাকে আমরা সেই জাতি যারা তিন সতেরো জন এক হাজারের মোকাবেলা করেছি সুতরাং আমাদেরকে কেউ যদি ভয় দেখাতে চায় তাদের আগে আমাদের ইতিহাস পড়া দরকার তাদের আমাদের ইতিহাস জানা দরকার ওরা সেই জাতি যারা তিন জন এক কে কচু কাটা করেছে এরা যখন ময়দানে নেমে যায় তখন তারা একা

احمد شفیر زمین ناروپور پر شابر زمین اے زمینیں کیا ہو جدی اسلام کے مسلمان کے شکر کٹتے چاہے تار کلو ہاتھ بھیگ دو اوہے ٹھیک کلو لگا যুদ্ধের ওই ময়দানে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় পরাজয় মানবেন তবুও তোমায় লড়তেই হবে বানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা সে কোনো দিন আসবে না রে করো যদি বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে না রে করো যদি ভয় ঠিক কিনা না শাসনের নামে কেউ বাপিসছে মেহনতি জনতার ইমানের উপর ওরা হানিছে বারে বারে শাসনের নামে কেউ বা পিছে মেহনতি জনতারে ইমানের উপর আঘাত হানিছে বারে বারে প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা সে কোন দিন আসবে না রে করো যদি ভয় ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল লাদি এত হে মোকে আজ পুঁজি করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুফি খুশি দেমাতাল হাদিয়া তো পাবে ভন্ডামি ওই কর তুলে সত্যের আনো জয় ভন্ডামি ওই কর তুলে সত্যের আনো জয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় কথা ঠিক না আমরা ভয় পাই কাকে ওরা আমাদেরকে ভয় দেখায় আলু দিবে না কি দিবে না আলু কম খাননি ওরা কয় পেঁয়াজ আমরা কই কিচ্ছু দিস না অন্তত গাঁজাটা দেওয়া বন্ধ কর কথা ঠিক না ওদের এই গাজার কারণে আমাদের যুব সমাজ ধ্বংস হচ্ছে ওরা আজীবন আমাদেরকে দেয় নাই নিচে কি বলেন আমাদের কি দিছে কখনো আমরা এত বছর তাদেরকে বাংলাদেশ থেকে ইলিশ পাঠিয়েছি তারা বিনিময় আমাদেরকে দিয়েছে তারা কখনো আমাদের বন্ধু ছিল না শত্রু বেশে বন্ধু বেশে শত্রু ছিল সুতরাং আমাদের সঙ্গে কারো সম্পর্ক খারাপ থাকুক এটা আমরা চাই না তবে আমাদের ইমানে যদি কেউ আঘাত দিতে চায় তাহলে তাদের সঙ্গে আমরা সম্পর্ক ভালো রাখতে পারবো না আমাদের দেশের আগে আমাদের ইমান ঠিক না বলেন দলের আগে আমাদের ইমান আমার বাপেও যদি ইমানের বিরুদ্ধে যায় আমি তার বিরুদ্ধে আমার দলের লিডার যদি ইমানের বিরুদ্ধে যায় আমরা তার বিরুদ্ধে কথা ঠিক না ইমানের বেলায় কারো সঙ্গে কোনো আপোষ চলবে আল্লাহ আমাদের ইমানে কৌত বাড়ায় দেখ বলেন আমিন এটা আমাদের এদেশে অনেক মানুষ আছে এরা সবাই নিজেকে মুমিন দাবি করে কিন্তু আল্লাহ পাকের খাতায় সবাই মুমিন না কি আদম সুমারিতে মুসলমান নামে লোকের অভাব আছে যখন গণসুমারি হয় আদম সুমারি হয় সবার নামের শুরুতেই মুসলমান লেখা থাকে ওটার উপরে ভিত্তি করে এই দেশের মুসলমান কত পার্সেন্ট বেশি এটা নির্ধারণ করা হয় তা আদম সুমারির মুসলমান আর জান দেওয়া মুসলমানে আসমান আর জমিন পার্থক্য আদম সুমারিতে মুসলমানের সংখ্যা বেশি জান দেওয়ার জন্য মুসলমানের সংখ্যা তেমন বেশি না তবে বেশি দরকারও হয় না অল্প হইলে যথেষ্ট যদি জান দেওয়ার জন্য তৈয়ার থাকে এজন্য আল্লাহ বলেন অমিনান নাস মাই ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল আখির ওয়া মা হুম মানুষের মধ্যে অনেক মানুষ আছে যারা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করে মুসলমান দাবি করে আল্লাহ পাক বলেন এরা দাবি করতে পারবে এরা মুসলমান হতে পারে নাই দাবিন নাম মুসলমানি কথা কয় না দাবিন নাম মুসলমানি মুসলমান কিসের নাম বলেন ইতাহতের নাম কিসের নাম সামি'না ওয়া আতু'না সামি'না ওয়া তু'না যা শুনবো তাই কি করবো মানবো মানার নাম হচ্ছে ইমান अगर মানोगे তো बनोगे আমাদের দেশে মানুষ মানেনা বলেই বনে না এই কারণে আমি আপনাদের সামনে ইমান নিয়ে কিছু আমাদের উপরে উপরে আছে ভিতরে নাই আমরা নিজেকে বলি একটা ইমান সেও নিজেকে ইমানদার দাবি করে একটা সুৎখর ইমানদার দাবি করে দুর্নীতিবাস ইমানদার দাবি করে আমাদের দেশে আমরা পনেরো ষোলো বছর সব চোর বাটপারদের মুখে ইমানের গল্প শুনছি তবে আপনারা এটা মনে করেন না যে এক দলকে বিদায় করছেন বিদায় দেশে শান্তি আসছে না এক দলকে বিদায় করছেন বাকি দল যারা এখনো আসে নাই তারা অলরেডি ঠান্ডাবাজি চান্দাবাজি শুরু করে দিছে সুতরাং দেশে ইসলাম ছাড়া কশ্চিন কালেও শান্তি আশা করা যায় না এক চোর বিদায় করবেন আরেক চোর আসবে এক দুর্নীতিবাজ বিদায় হবে আরেক দুর্নীতিবাজ আসবে শান্তি তো তখনই আসবে যখন কোরআন সন্না অনুযায়ী দেশে আইন পাস হবে খেলাফ যখন আসবে সেই যখন আসবে তখন শান্তি আশা করা যায় এছাড়া শান্তি আশা করা যাবে